আসসালামু আলাইকুম। আবারও বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, আহ, আমার এই কাছের এক ছোট ভাইয়ের কাছে, যেহেতু কত টাকা বিক্রি করলাম ওর মুখ থেকে শুনবো। তো আমাদের তামিম এন্টারপ্রাইজে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, তো গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ভালো আছো?
আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এ তোমার বাসা কোথায়?
রসুলপুর, খানখানাপুর, রসুলপুর।
রাজবাড়ী জেলা, খানখানাপুর, রসুলপুর। এই গাড়িটা তো তুমি কিনলা, তাই না?
রসুলপুর। জি জি।
কত টাকাতে কিনলা?
এক লাখ এগারো।
এক লক্ষ এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র এক লক্ষ এগারো হাজার টাকায় লাল টুকটুকে হরিণের বাচ্চা আমার বিয়ে কে দিয়ে দিলাম। তো গাড়িটা এখনো ধোয়া মোছা হয় নাই, যেহেতু একদম এই যে রাজবাড়ী গরিবের নদ খাজা। এটা হলো চার ব্যাটারি গাড়ি, বাইশের মডেলের, ব্যাটারি নতুন গাড়ি। তো এই গাড়িটা আমি বিক্রি করলাম এই মুহূর্তে। তো বিয়ে, তুমি তো এই গাড়িটা তো চার পাঁচ দিন আগে টাকা বায়না দিয়ে গেছিল, তাই না?
হ্যাঁ। জি জি।
টোটাল এই যে কাজ কাম করার জন্য টাইম দিয়ে গেছিল, টাইম অনুযায়ী গাড়ি পাইছো না?
ইনশাল্লাহ।
একদিন একদিন মনে দেরি হয়ে গেছে। যাই হোক, ওই গাড়ি কিনে খুশি তো?
এটা ব্যাপার না। জি জি জি।
হ্যাঁ, তো সারা বাংলাদেশ থেকে লোকজন আসে তো কিনলে আমাদের রাজবাড়িতে।
গাড়ি অবশ্যই
তো বাইরের থেকে যদি কেউ আসে এখানে গাড়ি কিনতে পারবে তো?
অবশ্যই পারবে, পারবে না কেন, পারবে অবশ্যই।
হ্যাঁ, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে?
না না।
হ্যাঁ, টাকা পয়সা নিয়ে কোনো ভয় আছে?
না না।
আচ্ছা, তো তুমি গাড়ি কিনে খুশি তো?
জি জি।
তাহলে আমার এক তো মিষ্টি খাওয়া, ঠিক আছে? বাড়িতে তো আমাদের আরো গাড়ি আছে।
অবশ্যই অবশ্যই।
তো আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, একদম গোয়ালন্দ মোড় মেন স্ট্যান্ডে, মেন স্ট্যান্ডে আমাদের দোকানে যে রাজবাড়ী বাস কাউন্টার অপর সাইডে এই যে সাইনবোর্ড। তো আপনারা আসবেন, এসে দেখা দেখে গাড়ি নিয়ে যাবেন। আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ গাড়ি থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।